ফের বসে গেল নদী বাঁধ। এবার উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের হেমনগর নদী বাঁধ প্রায় ৩০০ ফুট এলাকা জুড়ে বসে গিয়েছে বলে খবর। এর জেরে আতঙ্কে সুন্দরবনবাসী। স্থানীয় সূত্রে খবর, হেমনগর গোমতী নদীর ওপরে যে সেতু রয়েছে তার পাশেই রয়েছে গোমতী নদী বাঁধ। তার ওপর দিয়ে হেমনগর গ্রামের মানুষের যাতায়াত। কিন্তু বর্তমানে সেই রাস্তার বেহাল অবস্থা। স্থানীয়দের অভিযোগ, প্রায় 3 মাস ধরেই এভাবে বেহাল অবস্থায় রয়েছে এই রাস্তা। একাধিকবার অভিযোগ জানিয়েও হেলদোল হয়নি প্রশাসনের। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তাটি তাদের যাতায়াতের একমাত্র সম্বল। এর ওপর রাস্তায় কোনো আলো না থাকায় সন্ধ্যের পরে এই রাস্তা দিয়ে যাতায়াত করা আরও বিপজ্জনক হয়ে উঠেছে বলেও জানিয়েছেন তারা। এই পরিস্থিতিতে অবিলম্বে বাঁধ এবং রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসীরা। যদিও এ বিষয়ে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, আমাকে এ বিষয়ে আগে কেউ কিছু বলেনি, তবে খোঁজ নিয়ে দেখব এবং দ্রুত সমস্যার সমাধানের ব্যবস্থা করব।
গর্ভবতী মায়েদের নিয়ে যেতে গেলে কী কষ্ট করে নিয়ে যেতে হয়, রাস্তাটা সোজা হচ্ছে না। যাতে রাস্তাটা সোজা হয় সেই ব্যবস্থাটা হোক। আমার মাদের চলতে যেতে খুব কষ্ট হয়, বাচ্চারা স্কুল যেতে পারে না, এই অবস্থায় রাস্তাটা আছে।
কোন নদী এটা?
এটা গো নদী।
ডেলিভারি রুগী যেতে পারে না, এখানে খুব অসুবিধা, মায়েদের খুব যাওয়া আসা অসুবিধা খুব। এখানে মানুষ চলতে পারে না, কোনো তো মালপত্র নিয়ে যেতে পারে না। আর এখানে এই নদীটা গোমতী নদী বারবার বসে যাচ্ছে, একদম সারাই হচ্ছে না, বারবার সারাই হচ্ছে না। এই সব ভেঙে চড়ে সব রাস্তা হয়ে যাচ্ছে।
কি চাইছেন এখন?
এবং রাস্তাটা যাতে ভালো হয়, ডেলিভারি মায়েরা যেতে পারে বা আসতে পারে বা আমরা চলতে পারি, সেইভাবে রাস্তাটা খুব ভালো চাইছি যে রাস্তা যাতে আজকে সংস্কার হয় বা ঢালাই রাস্তা হয়ে যায়।
এখানে হয়েছে নদী রাস্তা চলে যাচ্ছে, আমাদের ঘর বাড়ি নদীতে চলে যাওয়ার মতো হয়েছে আর কি।
হুম। কতটা আতঙ্ক আছে?
খুব আঘাত।
কি চাইছো এখন?
এখন চাইছি নদীতে যে ওই খাঁচাটা দেওয়ার জন্যে এইটা আবেদন করছে আর কি।
না, আমার জানা নেই, আমি শুনলাম আপনি আরেকজন ফোন করেছিল।
হ্যাঁ।
আমি দেখে নিচ্ছি ব্যাপারটা,
মানে কি ব্যবস্থা নেবেন তাই একটু যদি বলেন।
ব্যবস্থা সঙ্গে সঙ্গে ইরিগেশন ব্যবস্থা নেয় আর কি, ইরিগেশন থেকে বলবো, ইরিগেশনকে বলবো ব্যবস্থা।